স্থলবন্দর দিয়ে পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞায় ব্যাহত হচ্ছে সীমান্ত বাণিজ্য। গার্মেন্টস পণ্যসহ নিষেধাজ্ঞার আওতায় থাকা বিভিন্ন পণ্যবাহী ট্রাক ফেরত যাচ্ছে স্থলবন্দর থেকে। সড়কপথে পণ্য পাঠাতে না পেরে বিপাকে ব্যবসায়ীরা। নৌ ও আকাশপথে পণ্য রপ্তানিতে খরচ ও সময় দুটোই বাড়বে, তাই আগের এলসি করা পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা শিথিল চায় তারা। এ বিষয়ে আরো জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ। ফয়সাল, স্থলবন্দর দিয়ে পণ্য তো রপ্তানি করা যাচ্ছে না ভারতে, সেক্ষেত্রে আগের এলসি করা পণ্য যাতে ছাড় দেয়া হয় এই বিষয়ে কি ব্যবসায়ীদের সাথে কোনো যোগাযোগ হয়েছে?
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
না, দেখুন, চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে যে পণ্যগুলো ভারতে রপ্তানি করা হয় তার মধ্যে সবচেয়ে বেশি রপ্তানি করা হয় আসলে তৈরি পোশাক। অর্থাৎ যে নিষেধাজ্ঞাটি রয়েছে এতে সবচেয়ে বিপাকে পড়েছেন তৈরি পোশাক যারা রপ্তানি করতেন। আমরা আসলে কাস্টমস কর্তৃপক্ষের কাছ থেকে যেটা জেনেছি, সোনামসজিদ স্থলবন্দর কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে যে এখন পর্যন্ত আসলে পূর্বের এলসি করা কোনো পণ্য সোনামসজিদ বন্দর দিয়ে আটকে নাই এবং যে পণ্যগুলো এলসি করা ছিল সেই পণ্যগুলো এরই মধ্যে ভারতে চলে গেছে। তবে যে আশঙ্কার কথাগুলো আসলে ব্যবসায়ীরা জানিয়েছেন, রপ্তানিকারকরা, তারা যেটা বলছেন যে বেশ কিছু পণ্য প্রস্তুত রয়েছে যারা হয়তো এর মধ্যে এলসি করতেন বা পাঠানোর প্রক্রিয়া শুরু করতেন, সেই পণ্যগুলো আটকে গেল। আপনাকে আরেকটি বিষয় যেটি জানিয়ে রাখি যে চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে ভারতের যে জেলাগুলো অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ সহ আশেপাশের যে জেলাগুলো রয়েছে, মূলত এই গার্মেন্টস পোশাকগুলো সেই জেলায় বেচা কেনা হয় বলে আমাদেরকে জানিয়েছেন এবং এই পণ্যগুলো অন্য কোনো বন্দর দিয়ে অর্থাৎ সমুদ্র বন্দর বা অন্য কোনো বড় বন্দর দিয়ে পাঠাতে গেলে তাদের খরচ বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আসলে এই রপ্তানিটা একটা হুমকির মধ্যেই পড়বে এমনটাই আমাদেরকে জানিয়েছেন ব্যবসায়ীরা। আপনাকে আরো একটি বিষয় যদি একটু পরিসংখ্যান বলে রাখি, গত ছয় মাসে চাঁপাইনবাবগঞ্জের এই সোনামসজিদ স্থল বন্দর দিয়ে চার হাজার মেট্রিক টন আসলে এই তৈরি পোশাক গেছে, যেটার আসলে রপ্তানি মূল্য প্রায় ছাপ্পান্ন লাখ ডলার। এটাকে সারা বছরে আসলে প্রায় কোটি ডলারের ওপরে পণ্য রপ্তানি হয় শুধুমাত্র গার্মেন্টস পণ্য। এই বিশাল পরিমাণ আসলে রপ্তানি বন্ধ হয়ে গেলে একটি নেতিবাচক প্রভাব রাজস্ব আয়েও পড়বে এমনটাও আমাদের কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছেন। তবে গতকালকে আসলে চাঁপাইনবাবগঞ্জে এসেছিলেন রপ্তানি রপ্তানি উন্নয়ন ব্যুরোর যে ভাইস চেয়ারম্যান রয়েছেন আনোয়ার হোসেন। আমরা আসলে তার কাছেও জানতে চেয়েছিলাম যে এই বিষয়গুলো নিয়ে আসলে কোনো সমাধান করার চেষ্টা করা হচ্ছে কি না। তবে মিস্টার আনোয়ার হোসেন যেটা বলেছেন যে আসলে এটা দ্বিপক্ষীয় বিষয়, দুটি দেশের বিষয়। এক্ষেত্রে তারা বাংলাদেশ সরকারকে অনুরোধ করেছেন সরকারিভাবে কূটনৈতিক বা সচিব পর্যায়ে আলোচনা করে আসলে এটি সমাধান করতে। পাশাপাশি তারা ব্যবসায়ীদের কেউ আসলে এই বিষয়টি নিয়ে কাজ করতে বলছেন, বাংলাদেশি ব্যবসায়ীরা যাতে ভারতের ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করে এবং ভারতীয় ব্যবসায়ীরা যাতে সে দেশের সরকারকে আসলে এই নিয়ে একটু চাপ প্রয়োগ করে, এমনটাই চেষ্টা করছেন, এমনটি জানিয়েছেন আমাদেরকে রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান। সব মিলিয়ে আসলে ব্যবসায়ীরা যেটা বলছেন যে এই রপ্তানি নিষেধাজ্ঞা উঠে না গেলে আসলে একটা দীর্ঘমেয়াদী ক্ষতির মধ্যে পড়বেন বাংলাদেশের রপ্তানিকারকরা।
চাঁপাইনবাবগঞ্জ থেকে স্থলপথে ভারতে পণ্য রপ্তানির সবশেষ তথ্য নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ।